রাত সাড়ে এগারোটা। এক বৃদ্ধা মা রান্নাঘরে দাঁড়িয়ে বাসন মাজছেন। বাড়িতে দুই পুত্রবধূ আছে। বাসনের খটখট শব্দে বিরক্ত হয়ে তারা নিজেদের স্বামীদের বলে, তোমার মাকে বলো এত রাতে বাসন না মাজতে, আমাদের ঘুম নষ্ট হয়ে যায়। আবার ভোর চারটে থেকে খটখট শুরু হয়ে যায়, তারপর পাঁচটায় আরতি। না রাতে ঘুমোতে পারি না সকালে। চুপচাপ কেন? যাও বলো তোমার মাকে। বড় ছেলে উঠে রান্নাঘরের দিকে যায়। পাশের ঘর থেকে ছোট ভাইয়ের স্ত্রীর একই অভিযোগ শোনা যায়। সে ছোট ভাইয়ের দরজায় টোকা দেয়। ছোট ভাই বেরিয়ে আসে। দুজন একসঙ্গে রান্নাঘরে যায় এবং মায়ের সঙ্গে বসে বাসন মাজতে শুরু করে। মা বারবার বলে, না না, তোমরা যাও, আমি করে নেব। কিন্তু দুই ভাই মায়ের কথা না শুনে সহযোগিতা করতে থাকে। সব বাসন মেজে নেওয়ার পর তারা মায়ের হাত ধরে ঘরের দিকে নিয়ে যায়। ঘরে গিয়ে দেখে বাবাও জেগে আছেন। তারা মাকে বিছানায় বসিয়ে বলে, মা, আমাদের সকাল সকাল উঠিয়ে দিও, আমরাও তোমার সঙ্গে পুজো করব আর বাবার সঙ্গে যোগব্যায়ামও। মা হেসে বলে, ঠিক আছে বাবা। এরপর থেকে দুই ভাই প্রতিদিন সকাল সকাল উঠে মায়ের সঙ্গে পুজো করে। এমনকি রাতে দেড়টার সময়ও তারা মায়ের সঙ্গে বসে বাসন মাজে। এ দেখে বৌমারা বলে, মা তো করেনি তো, তোমরা কেন করছো? তখন ছেলেরা উত্তর দেয়, আমরা বিয়ে করেছিলাম যাতে মার সাহায্য হয়, কিন্তু যখন তোমরা করো না তখন আমরাই করব। মা তো আমাদের মা, এতে দোষ কি? এই কথা শুনে বৌমাদের চোখ খুলে যায়। পরের তিন দিনের মধ্যে পুরো বাড়ির পরিবেশ বদলে যায়। বৌমারা নিজেরাই বাসন মাজতে শুরু করে যাতে স্বামীদের না করতে হয়। তারা সকালেও উঠে পুজোতে অংশ নেয়, শাশুড়ি শ্বশুরের প্রতি সম্মান প্রদর্শন করতে থাকে। এই গল্পের মূল বার্তা, মায়ের সম্মান তখন কমে না যখন বৌমা সম্মান না দেয়। মায়ের সম্মান তখনই কমে যখন ছেলে নিজের মায়ের সম্মান করে না বা তার কাজে সহযোগিতা করে না। কারণ মা বাবা তোমার জন্মদাতা, তাদের প্রতি দায়িত্ব এবং ভালোবাসা তোমার প্রথম কর্তব্য। এই গল্পটি শুধু একটি পারিবারিক চিত্র নয়, একটি শিক্ষা, সম্মান, সহযোগিতা ও ভালোবাসার বাস্তব উদাহরণ।
রচনাটি সংগৃহীত। আমার গল্পটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন গল্প শুনতে আমাকে ফেসবুক থেকে যারা শুনছেন ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে শুনছেন আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে দেবেন। তাতে আমি যখনই কোনো নতুন ভিডিও প্রকাশ করব তা অতি দ্রুত আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ আপনাদের সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।